দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে প্রথমবারের মতো প্লেন উড়িয়ে তাক লাগিয়ে দিচ্ছে মানিকগঞ্জের এক ছেলে, তার নাম হচ্ছে জুলহাস। মূলত তাদের বাড়ি হচ্ছে মানিকগঞ্জের শিবালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি প্লেনটা সে উড়িয়ে ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি সে এখন পুরোপুরি শূন্যের উপর রয়েছে। এই প্রথম এত বড় প্লেন উড়িয়ে তাক লাগিয়ে দিল মানিকগঞ্জের এই জুলহাস নামের তরুণ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ কিছু সময় হয়ে গেছে সে উপরে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে প্রথমবারের মতোই সে তাক লাগিয়ে দিল প্লেন উড়িয়ে। এত বড় প্লেন কিংবা নিজে ড্রাইভ করে এর আগে আসলে কেউই তৈরি করতে পারছে বলে কারোরই ধারণা নাই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সে এখনো পর্যন্ত রানিং এ রয়েছে।
হ্যাঁ, আমাদের।